তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আপনারা ৪ মাস নির্ধারিত করেছেন এবং ইভিএম বাতিলের মতো সুপারিশ এসেছে সংস্কার কমিশনের প্রস্তাবে।
মানে দুটো ব্যাপার, ইভিএম তো প্রশ্নই আসে না, এটা একটা সেটেলড ইস্যু। আমরা বহুদিন এটার বিরুদ্ধে কথা বলেছি, যদিও এখন প্রচুর প্রযুক্তি আছে যেগুলো দিয়ে সিকিওর করা যায়, কিন্তু ফর গড সেক এটা যদি মানুষ অ্যাকসেপ্ট না করেন তাহলে আসলে এটা হতে পারে না, এটা হবে না। এমনকি আমরা বড় কোনো দেশ জাতীয় নির্বাচন করে, এটা ভারত ছাড়া আর ব্রাজিল এছাড়া আর কোনো উদাহরণও নেই। মানে ধরুন টেকনোলজির প্রশ্ন করছি, পৃথিবীতে সবচেয়ে টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ আমেরিকা বা ইউরোপের অনেক দেশও এটা নেই এবং অনেকে করেও পিছিয়ে গেছে। সো আমরা এটা কোনোভাবেই আসলে এটা ভবিষ্যতের জন্য ফেলে রাখা, জনগণ যদি কোনোদিন মনে করে যে আমাদের যথেষ্ট অ্যাডিকুয়েটলি স্ট্রং বা সিকিওর নির্বাচন হতে পারে সেদিন, এবং আমরা যদি নির্বাচন ব্যবস্থার উপরে রিলাই করতে পারে সেদিন, সো এটার প্রশ্নই আসে না। এজন্য আমরা আসলে ইভিএমে কোনোভাবেই ভোট করতে চাই না। তত্ত্বাবধায়ক সরকারের 4 মাসের ব্যাপারটা একটু যোগ করি, সেটা হলো নির্বাচন ব্যবস্থাটা যদি ঠিকঠাক মতো আমরা পরিচালিত করতে হয়, এখানে ইলেকশনের এই যে টাইম ফ্রেমটা আছে এটা আমরা কিছু ক্ষেত্রে বাড়ানোর প্রস্তাব করেছি।
এবং জি জি
কেন আমি একটু বলি, ধরুন আপনি একটা হলফনামা দেন, হলফনামা দেওয়ার পরে এটা কিছু যাচাই বাছাই হয়, যাচাই বাছাই না খুব তাড়াহুড়োর মধ্যে হয়।
হুম হুম
আপনি একটু বেশি দিলে বরং এখানে মিথ্যা হলফনামা কেউ দিচ্ছে কিনা আপনি সেটা বের করতে পারেন, এবং মামলা অনেকে করে দেখা গেল দেরি করিয়ে দিচ্ছে। সো এই কাজগুলো আমরা আগেই শেষ করে ফেলতে চাচ্ছি, সেজন্য এখানে টাইমটা একটু বাড়বে। আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা দিয়েছি, আমরা এটা বাস্তবায়িত হোক, সেটা হচ্ছে নির্বাচনের পরও হলফনামা আবার বিস্তারিত যাচাই বাছাই, ইলেকশনের আগে আসলে এটা সহজ না। এবং কোনো পর্যায়ে যদি হলফনামার মধ্যে কোনো মিথ্যা তথ্য পাওয়া যায়, হলফনামা কিন্তু আপনি শপথ করে দেন, এটা আপনার এফিডেভিট, কোনো একটা মিথ্যা তথ্য যদি পাওয়া যায়, ধরুন আপনি 3 বছরের মাথায় প্রমাণিত হলো যে আপনি কোনো একটা সম্পদ গোপন করেছেন, আপনার তাৎক্ষণিকভাবে সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে।
হুম হুম
আমরা মনে করি, বিশ্বাস করি, এরকম 2-4টা যদি আপনি বাতিল করতে পারেন, মিথ্যা হলফনামা কেউ দিতে আসবে না, দেবে না।
এবং এটা থাকলে তো কেউ মিথ্যা দিবে না।
আমরা সেটা করবো। এবং শুধু সেটা না, এবার একটা খুঁত ছিল সাইফুজ্জামান চৌধুরী সাহেব, ওনার টোটাল সম্পদের মধ্যে উনি বিদেশে শত শত ফ্ল্যাট, মানে সংখ্যাটা 50, 60, 70 না, 500-700 ফ্ল্যাট উনি গোপন করেছেন। আমরা এবার আলাদা একটা কলাম করেছি ওখানে, এফিডেভিট আমরা নতুন করে দিয়েছি, যেখানে স্পষ্টভাবে বিদেশে থাকা সম্পদও আপনাকে উল্লেখ করতে হবে। আলাদা।
আরেকটা বিষয় সেটা হলো আপনারা সুপারিশ করেছেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার যে সুপারিশটা করেছেন, এবং আপনারা বলেছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন চায় ৯০% মানুষ।
এটা মানুষ চায়, এটা মানুষ চায়। কিন্তু এখানে আমার একটা ব্যক্তিগত, এটা আমরা কমিশন সামষ্টিকভাবে নিয়েছি, বলছি না একটা কমিশন মানে কিন্তু সবাই সব ইস্যুতে একমত নয়, এটা সামষ্টিকভাবে এই সাজেশনটা এসছে। এটা মূলত আমাদের জনগণ এই ধরনের একটা চাওয়া আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসছে তারা একটু সময় বাড়িয়ে দিয়ে সবগুলো নির্বাচন করে ফেলো। কারণ আমরা বলেছি আমরা শুধুমাত্র আমাদের চিন্তাই এখানে ইম্পোজ করতে চাইনি। এটা সত্য, আমরা বিভিন্ন জায়গায় গেছি এবং বিভিন্ন জায়গায় এই মতামতটা এসছে। আমাদের জরিপেও এই একই ধরনের, আমরা একটা জরিপ করিয়েছি বললাম, সেখানেও মোটামুটি একই ধরনের তথ্যই এসছে।
আপনি এই নির্বাচন সংস্কার অনেকদিন ধরে জড়িত রয়েছেন, আপনি জানেন যে মানুষ কিন্তু চাচ্ছে যে স্থানীয় সরকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের দেশে কখনোই এটা গুরুত্ব দেওয়া হয়নি।
অত্যন্ত দেওয়া হয় নাই একদম।
মানুষ চাচ্ছে যদি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এই নির্বাচনটা হয়ে যায় তাহলে কয়েকটি ভালো দিক হয়তো প্রতিভাত হবে। একটি হলো ভালো মানুষরা নির্বাচিত হবে, সেখানে রাজনৈতিক দলগুলোর ওইভাবে প্রভাব থাকবে না। তৃতীয় আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে আসলে জাতীয় নির্বাচনে একটা টেস্ট, একটা কেস হয়ে যাবে যে আসলে কি কি লেকিং আছে নির্বাচনটা পরিচালনার জন্য। এই কারণে কিন্তু সাধারণ মানুষ চাচ্ছে।
আমি আমি আমি
কিন্তু এখানে তো একটা বিরোধ দেখা দিয়েছে, আপনি জানেন যে কিছু রাজনৈতিক দল চাচ্ছে যে জাতীয় নির্বাচন আগে হয়ে যাক, আবার কিছু চাচ্ছে যে না, জাতীয় নির্বাচন আগে হোক।
জি, একটা ডেডলাইন তো আছে এই বছর। আমাদের প্রধান উপদেষ্টার কথা, আমি আর কারো কথা এখন আর গ্রহণ করছি না। ধরে নিলাম তার ভাষ্য মতে যদি যথেষ্ট সংস্কারে রাজি না হয় তাহলে এই বছরের মধ্যে নির্বাচন হয়ে যাবে, উনি এটা নাকি আর বেশি নিয়ে আগাবেন না। এখন এই বছরের মধ্যে যদি নির্বাচন হয়ে যায়, আমার সবচেয়ে আশঙ্কার জায়গা যে আমরা পুলিশ বাহিনী কি যথেষ্ট প্রস্তুত যে আমরা এতগুলো স্থানীয় নির্বাচন, মানে উপজেলা ইউনিয়ন মেলালে তো এটা আসলে বছর বছর ধরে হওয়ার মতো, আমরা কয়েকটা লটে এই নির্বাচনগুলো হয়, এই প্রেশার নিয়ে এরপর ধরে নিলাম আমরা যদি কেউ ইয়ে না করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন, is it possible? আমার সন্দেহ হয়। কিন্তু আপনার সাথে আমি একমত, যেহেতু এটা টেস্ট করা দরকার আছে, সো বেশ কিছু নির্বাচন, আমি সবের কথা বলছি না, পুরো শেষ করার চাইতে বরং আপনি উপজেলা বা কিছু সিটি কর্পোরেশন, আগে কিন্তু এই কাজটা করতো, নির্বাচন কমিশনগুলো এসে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো করতো, আগে করতো জাতীয় নির্বাচন, কিছু নির্বাচন করতে হবে, এটাই আমি আপনার সাথে পুরোপুরি একমত।
নির্বাচনটা করতো আগে।
কিন্তু সব শেষ করার চাপ নেওয়ার মতো, বিশেষ করে পুলিশ বাহিনী, এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের পুলিশ এখনও কি যথেষ্ট সেই চাপ নেওয়ার মতো পরিস্থিতিতে গেছে? কিন্তু টেস্ট করব, কিন্তু তাকে আবার অসীম চাপে ফেলে দেওয়াটাও ঠিক হবে কিনা সেটা ব্যাপার আছে।
ডক্টর জাহিদ, নতুন ভোটার তালিকা হচ্ছে, আপনি কি মনে করেন এটা চূড়ান্ত কতদিন লাগতে পারে?
জি, এখানে দুটো ব্যাপার আছে। ভোটার তালিকা তো আসলে চূড়ান্ত হওয়া খুব সহজ, কিন্তু এই নির্বাচন কমিশন যেটা বলেছেন আমি তাদেরকে সমর্থন করি যে যেহেতু দীর্ঘদিন ভোট ছিল না এবং এই জিনিসগুলো নিয়ে নানা রকম কারসাজির অভিযোগ আছে, ফলে তারা এবার আবার বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা, হ্যাঁ যাওয়ার কথা, বাড়ি বাড়ি গিয়ে তারা ভোটার তালিকা করবেন, সব কিছু ভেরিফাই করবেন।
20 তারিখ থেকে যাওয়ার কথা।
এবার ভোটার তালিকা আরেকটা জটিলতা আছে, আমি এটা একটু বলতেই চাই। আমরা এটা জানি, আমাদের চেয়ারম্যানের সাথে চিফ অ্যাডভাইজার বসেছেন, আমাদের কাছে আগেও এই বার্তা এসছে, এবং আমরাও, আমি আপনার অনুষ্ঠানেও বলেছি, প্রবাসী ভোটার নিয়ে কিন্তু আমরা এই ভোট নিয়ে খুবই সিরিয়াস। সো প্রবাসী ভোটারদেরকে ভোটার তালিকায় যারা অন্তর্ভুক্ত নন, এমনকি শুধু সেটা না, অনেকের ন্যাশনাল আইডি কার্ডও নেই, এটা আছে। আমাদের এক সময় কিন্তু পাসপোর্ট করার সময় এনআইডি লাগতো না, এখন লাগছে। তো আগে অনেকে পাসপোর্ট করে চলে যেতে পেরেছেন, তার হয়তো এনআইডি ছিল না, এদেরকে ইনক্লুড করার কিন্তু একটা জটিলতা আছে। সুতরাং এটা আসলে একটু বেশি সময় নেবে আমার মনে হয়। এমনি সাধারণত বাড়ি বাড়ি গিয়ে করলেও 3 মাসের মধ্যে পুরো হালনাগাদ করার সুযোগ আছে, কিন্তু এটা আরেকটু বেশি সময় এবার লাগবে, কারণ প্রবাসীদেরকে ইনক্লুড করাতে আমরা চাই এবং আমাদের প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা খুবই সিরিয়াস।
তাহলে আমরা কি ধরে নিতে পারি এরকম একটা আনুমানিক সময় যে চলতি বছরের মাঝামাঝির আগে, এর আগে হচ্ছে না চূড়ান্তটা আর কি?
হ্যাঁ, মাঝামাঝি মাঝামাঝি এটা হয়ে যাবে, চূড়ান্তটা হচ্ছে না, কঠিন হবে।